হ্যাঁ, আপনি একটু পিছিয়ে আসেন প্লিজ।
ওকে।
ভাইয়া, মিডল থেকে সরি, মিডল থেকে সরি, মিডল থেকে সরি।
গুড। আসি।
দেখি একটু সাইড হন আপনারা।
এ রেখেছে এবং সালমান মুক্তাদির ভাইয়া এসেছে এবং তার ওয়াইফ এসেছে।
আমাদের মেইন আকর্ষণ ছিল আজকে সালমান মুক্তাদির ভাইয়া। জি হ্যাঁ, এটা অবশ্যই ভালো লাগে, একটা সুন্দর কাপল দেখে আমরা ইন্সপায়ার হই, তাদের সাথে আমরা অলওয়েজ থাকি অ্যান্ড তাদের থেকে আমরা অনেক কিছু শিখি অ্যান্ড আমি তার থেকে কন্টেন্ট ক্রিয়েশনটা শিখি অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েট করি।
মানে এই ব্যাপারটা কেমন লাগছে তাদের দুজনকে? এবং আপু আপনাকেও অনেক অ্যা প্রোগ্রামে দেখা হয় এবং আ আপনি রিসেন্টলি আপনি মনিকার সঙ্গে বেশ কিছু ভিডিওতে আপনি তুমুল ভাইরাল।
জি জি হ্যাঁ,
মানে একটু বলবেন যে বাইরের দেশের শিল্পী কিন্তু তারপরেও দেশীয় মানে আমাদের দেশে মানিয়ে নিয়েছে, সেই ব্যাপারটা।
সেটা অ্যাকচুয়ালি এক একজনের পার্সোনাল ম্যাটার, আমি ওটাতে যাইতে চাই না। আর হচ্ছে ওর সাথে আমার কোলাবরেশন হয়েছিল কিছু ব্র্যান্ডের কাজের অ্যান্ড পাশাপাশি আমি সবার সাথে কোলাব করে থাকি। আর প্রমোশন তো এটা আমার পার্সোনাল কাজ, সবার সাথে করা হয়। That's it.
এবং আপনার কাজের ব্যস্ততা নিয়ে একটু ছোট করে যদি বলতেন যে আপনি অনেক ব্যস্ত থাকেন সেই জায়গা থেকে নতুন, নতুন
জি, রিসেন্ট আমি খুব রেস্টুরেন্টের প্রমোশন করছি, ফুড ব্লগার হচ্ছি না বাট প্রমোশনে আছি অ্যান্ড আশা করা যায় রেস্টুরেন্ট নিয়ে আমি কাজ আগাবো, কারণ মিউজিক ভিডিও আমাকে দেওয়া হবে না, অ্যাক্টিংও হয় না। আর বাইকের সব থেকে মেন ফ্যাক্টটা আমার ফ্যান ফলোয়ার্সরা হচ্ছে বাইক পছন্দ করে, তো বাইকটা আমি কন্টিনিউ করতে চাচ্ছি আর সামনে বাইক নিয়ে আরো খুব ভালো কিছু আসবে আশা করা যায়।
এবং আ প্রমোশনাল কাজগুলো মানে আপনার কাছে কেমন লাগছে মানে সেই জায়গা থেকে?
জি, ইদানিং আমি খুব বেশি এনজয় করতেছি, কারণ প্রমোশনের কাজের জন্য আমি বিভিন্ন জায়গায় যাই, চিটাগং যে আজকে আমি কক্সবাজার থেকে নিজে ড্রাইভ করে আসছি, জাস্ট এটার প্রমোশন ছিল তাই। তো আমি এসে ভালো লাগতেছে, এই যে আপনারা আছেন, সবাই আছে, সবার সাথে আছি।
পাশাপাশি আপু আপনি এ নাটকের কাজ করেছেন এবং পাশাপাশি অনেক কাজ পেয়েছেনও।
জি,
মানে এটা কেন করছেন না এখন? মানে
এটা করছি না, অ্যাক্টিং আমার পছন্দ না, আমি চাই আমার ফ্যান ফলোয়ার বাইকের সাথে আমাকে দেখুক। আর রিসেন্ট দেখা যাচ্ছে গাড়ির সাথে আমাকে, তো বাইক আর গাড়ি নিয়ে সামনে আরো ভালো কিছু আশা করতেছে।
এবং এখন এই সময়ে এসে আমরা দেখছি যে প্রমোশনাল কাজে বেশি ঝুঁকছে। কেন? এই কাজে কি বেশি টাকা?
অবভিয়াসলি টাকাও আছে, অ্যান্ড আমরা চাই যে মানুষ পাবলিক জানুক কোন রেস্টুরেন্টের খাবারটা ভালো, কোন ব্র্যান্ডের কাপড়টা ভালো, কোন মানে সবকিছু আমরা যেটা প্রমোশন করি অবভিয়াসলি ভালোটাই প্রমোশন করি। এমন না যে টাকা নিয়ে আমরা সবসময় মিথ্যাটা বলি, এরকম কিছু না। আসলে প্রত্যেকটা ব্র্যান্ডকে আমরা চাই যে তার নামটা ব্র্যান্ডিং করতে ফার্স্ট অফ অল, তারপরে যদি হয় রেস্টুরেন্ট তার ফুডটা আমি ট্রাই করি, তারপরে পাবলিককে জানাই কেমন। যদি হয় ক্লোথিং ব্র্যান্ড, ড্রেসটা আমি আগে পরি, তারপরে হচ্ছে আমি পাবলিককে জানাই যে এটা কেমন। তো এরকম দেখা যায় সব কিছু আমি আগে ট্রাই করি। একটা হেয়ার সিরাম হয় সেটাও আমি আগে ট্রাই করি, তারপরে ভালো হলে আমি ওটা রিভিউ করি, না হলে ওটা আমি করি না। তো ব্র্যান্ডিংটা এভাবেই চলছে, আশা করা যায় সামনে।
সবার ক্ষেত্রে এ- এ- একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে অনেকের ক্ষেত্রে মানে রিভিউর ক্ষেত্রে অনেকে বিশ- মানে বিশ্বাস পায়, অনেকে বিশ্বাস পায় না।
জি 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 জি
কিন্তু আপনার যে হাসি মুখ, এটা দেখে কি সবাই বিশ্বাস করে ফেলে মনে হয়?
না না, আসলে এরকম কিছু না। বিশ্বাসটা করা উচিত সবাইকেই, করা উচিত না আসলে আমি বলবো।
ইয়া।
বাট যখন আমাদের ভিডিওটা দেখে মানুষের মাথার মধ্যে সেট করা থাকে যে না, আমি তো সাফাকে দেখেছিলাম যে ওই ব্র্যান্ডের কাজটা করতে, আমি যেহেতু আজকে এই রেস্টুরেন্টে যাব তাহলে আমি যাই ওটাতে গিয়ে টেস্ট করি। তখন যদি তার ভালো লাগে তো অবশ্যই আমার কমেন্টে এসে বলে যে আপু আপনি এই রেস্টুরেন্টে গিয়েছেন, আমিও গিয়েছি, এটার ফুড আসলেই ভালো।
এবং সবশেষে আপনার অনেক ফ্যান ফলোয়াররা আছে, ভক্তরা আছে, তাদের উদ্দেশ্যে ছোট করে যদি।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলবো যে আমাকে সবাই বাইক দিয়ে চিনে, আমি বাইক রিলেটেডই থাকবো, আর নেক্সটে গাড়ি রিলেটেড হব। সবাই বাইকের সাথে আমাকে আরো ভালোভাবে দেখবে।